Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল নটা মতন বাজে আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি আর তোমরা দেখতে থাকো। আজকে তেমন কিছু রান্না করিনি, আজকে রান্না করেছিলাম তোমার উচ্ছে ভাজা আর একটু নিরামিষ। মানে কদিন ধরে মাছ মাংস খেতে খেতে না আর ভালো লাগছে না, যার জন্য মানে আজকে ভাবলাম যে একটু নিরামিষ রান্না করি। আর অনেক দিন ধরেই আর কি খাই না। তারপরে তো বরমশাই চলে গেল অফিসে, মানে তার টিফিনটা আর কি গুছিয়ে টুছিয়ে দিলাম, তারপর চলে গেলো। তারপর আর ভিডিওটা করিনি, মানে সমস্ত কাজটা সেরে আর তারপরে স্নান করে নিয়েছিলাম। স্নান করার পর না ভালো লাগছিলো না, আর কদিন ধরেও না শরীরটা একটু খারাপ আছে, ঠান্ডা লেগেছে আর কি। তারপরে এই ওপরে আর কি চারতলায় গেলাম, যাই না সব সময়, কিন্তু আজকে মনে হলো যাই একটু আশেপাশে একটু একটু দেখি আর কি, ভালো লাগবে। কি জানি এবার কি হয়েছে, ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না। সবসময় আসতে ভালো লাগে না, কিন্তু দেখলাম যে কদিন পরে তো এই রুমেও কি লোকজন চলে আসবে, তখন তো আর তোমাদের দেখাতে পারবো না। তো আমরা কোথায় থাকি, আশেপাশটা কেমন দেখতে, তাই ভাবলাম যে একটু তোমাদেরকেও আর কি দেখায় আর কি। আর আশেপাশেরটা না দেখতে খুব সুন্দর, অনেকটা সেই গ্রাম, কেউ বলতেই পারবে না যে শহর। তো অবশ্যই এইখানটা না মানে একদম আগে পুরো একদম গ্রামই ছিল আর কি। এখন মানে এখানকার মানুষগুলোও তাই বলতো যে এ তারা নাকি আগে ভাবেইনি যে এইখানেও আর কি আদৌ এরকম বড় বড় বিল্ডিং তৈরি হবে আর কি। আর আশেপাশে না অনেক পরিবর্তন হয়ে গেছে, তারা কখনো ভাবেইনি। আর এইখানকার রাস্তাঘাটও না মানে আমরা যেই সাইডে থাকি সেই রাস্তাটাও না তেমন ভালো না আর কি। তো অবশ্যই একদম যে খারাপ তা না, কিন্তু আমার বর যখন থাকতো তখন আমার বর বলতো যে মানে তখন আর কি বলতো যে যে যখন বর্ষার সময় হাঁটতো না তখন না পায়ে জুতো খুলে নাকি তাদের হাঁটতে হতো, মানে এইরকম অবস্থা ছিল। কিন্তু এখন সেই এখন যদি সেই দু বছর পরে লোকজন এসে যদি দেখে না, সে চিনতেই পারবে না, তো এমন পরিবর্তন হয়ে গেছে। পাশে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটার জায়গাটা নাকি যেই আমরা যেই রুমে থাকি সেই রুমের মালিকেরই আর কি ছিল। তো যখন ওই আঙ্কেলটা বিক্রি করলো, তার এক বছর পরেই যে দামে বিক্রি করছে তার দুই ডবল আর কি দামে বেড়ে গেছে, জানো তো। মানে এইরকম আর কি জায়গার দাম বেড়ে গেছে। আর তোমাদেরকে একটু ছাদ থেকে যেই বাড়িটা দেখালাম, সেই বাড়িটার ছাদে না প্রচুর আর কি গাছ আছে, অনেক রকমের আর কি। মানে এর আগেও আর কি আমি যখন মাঝে মাঝে একটু আসতাম তখন আর কি দেখতাম আর কি, মানে ছোটোখাটো একটা নার্সারি টাইপের। তারপরে আর এই রুমগুলো দেখো, মানে একটু মার্বেল বসানো, তো যদি আমাদের সেরকম দামের মধ্যে হয় তো ভাবছি এখানে আর কি থাকবো। তো আমার এখানে না দুটো রুম পছন্দ হয়েছে, যেই রুমটা এখন দাঁড়িয়ে আছে সেই রুমটা একটু বড়, আর একটা আরেকটা রুম আছে ছোট, কিন্তু ওটা না একটু অনেকটা সেই একটু বেলকনির মতন একটু আছে, তো যার জন্য একটু ভালো লেগেছে। তার জন্য আর কি ভাবছি যে যদি দাম ঠিকঠাকভাবে বলে তো এই দুটো রুমের মধ্যে যে কোনো একটা রুম নেবো আর কি, নাহলে অন্য জায়গায় আর কি দেখতে হবে। জানলা দিয়ে একটু রোদ আসছে, আর আমার চোখে যখন রোদটা পড়ছে না তখন আমার যে কেমন চোখে একটু কেমন লাগছে আর কি। মানে কি বলতো, প্রায় সাত আট দিন পর যদি একটু শরীরে রোদ পড়ে তাহলে কেমন লাগবে তাই বলো। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর চলে আসলাম। চলে আসার পর দেখি ঘরে আর কি লেবু আছে, আর লেবুগুলো না মানে অনেক দিন হয়ে গেছে না খেলে আর কি নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে আর একটু বসে বসে আর কি লেবুটা খাই। আর একটা লেবু না আমি একবার আর কি খেতে পারি না, মানে লেবুগুলো অনেক বড়, দুজনে মিলেই আর কি খাই একসঙ্গে। কিন্তু ও না অফিসে আছে, আর অফিস থেকে আস্তে আস্তে রাত হয়ে যায়, আর রাতে না খায় না আর কি। সেজন্য ওরকম দু একদিন না ওকে পাঠিয়ে দিই অফিসে আর কি, পাঠিয়ে দিই, ও তখন আর কি বসে বসে খায় ওইখানে। আর আমি তারপরে এটা আর কি খাচ্ছিলাম, এটা অবশ্য আমি পুরোটাই আর কি খেয়েছিলাম। আজকে না রাতে রুটি বানাতে চেয়েছিলাম, তারপর মনে পড়লো যে কালকে তোর এক্সাম আছে, আর এক্সামের দিন তো একটু সকাল সকাল বেরোবে, মানে সকাল সকাল বলেছিলো যে আমি ভাবলাম যে সকালের দিকে আর কি বেরোবে। ও বললো যে না, আগে পরীক্ষাটা আর কি দেবে, দিয়ে তারপর অফিস করে তারপরে আসবে আর কি। আর রুম থেকে বেরিয়েছিল প্রায় ওই একটা দেড়টার মতন, তার জন্য ভাবলাম যে পনিরটা আছে যখন আর কি রান্না করে রাখি, একটু বেশি করে আর কি রান্না করব, সকালেও আর কি হয়ে যাবে, মানে ও আর কি খেয়ে যেতে পারবে। আর ছোটোবেলা থেকেই না পরীক্ষার দিন মাকে দেখতাম যে কখনো না ডিম তারপরে গোল জিনিস আর কি রান্না করে দিত না, তার জন্য আর ভাবলাম যে আমিও আর কি ওই সব অবশ্য মানে না, আমিও সেরকম আর কি মানি না, যেহেতু মার কাছ ছোটোবেলা থেকে দেখে এসেছি সেটাই আর কি। সেজন্য ভাবলাম যে একটু পনিরটা একটু বেশি করে আর কি রান্না করি। আর পনিরটা ফ্রিজে ছিল, যার জন্য না আমার অনেকক্ষণ প্রায় আর কি মানে জলের মধ্যে আর কি ডুবিয়ে রেখে দিয়েছিলাম, মানে তোমার প্যাকেট অবস্থায় আর কি। তারপরে পিস পিস করে আর কি ভেজে নিলাম। আর আমি না আজকে প্রথম পনির ফ্রায়েড রাইস আর কি রান্না করব। আর অনেক কিছু বললি না যে অনেক কিছুই তো আগে পারতাম না, এখন আস্তে আস্তে টুকটুক করে অনেক কিছুই শিখে যাচ্ছি। তো আগে আমি মানে একদম ছোটো থাকতে আর কি বাজার যেতাম, জানো তো, আমি এখানেও এসেও আর কি বাজারে যাই। আমার বাজার করতে খুব ভালো লাগে আর কি, ঘুরে ঘুরে আর কি বাজার করা, যেটা পছন্দ হবে সেটা নিজের মতন, মানে আমি যে রান্না করে সে যদি বাজার যায় না তাহলে আর কি ভালো হয়, মানে সে একটা প্ল্যান মতন আর কি বাজারটা আর কি করতে পারে যে ঠিক কী কোন দিন কীভাবে রান্না করবো আর কী দিয়ে কী দিয়ে রান্না করবো, সেই মতো আর কি সবজিটা আর কি নেওয়া যায়। আর আমি তোমার সবজি কাটার ভিডিওটা আর কি করতে পারিনি, কারণ আমার না অনেকটা লেট হয়ে গেছিলো জানো তো। হঠাৎ করে আর কি প্ল্যান হয়েছে, সেই পাঁচটা থেকে রান্না করেছে, আর ও তো সাড়ে ছটার মধ্যে চলে আসবে, জানি না দেড় ঘন্টার মধ্যে পারবো কি না। আর একটু ঝামেলাও আছে জানো তো, যেহেতু ঝামেলা বলতে তেমন ঝামেলা না, কিন্তু আজকে আমার কাছে প্রথম দিন তো একটু ঝামেলা ঝামেলা আর কি মনে হচ্ছিলো। তারপর রান্না করার পর মনে হলো যে না, এটা মানে খুব তাড়াতাড়ি আর কি রান্না হয়ে গেছিলো। পনিরটা না আমি সিম্পলভাবে আর কি রান্না করতে চেয়েছিলাম। আমার বরকে আবার ফোন করে বললাম যে পেঁয়াজ রসুন দেবো, বললো হ্যাঁ পেঁয়াজ রসুন দিয়ে আর কি রান্না করতে হবে। তারপর ও না একটু আবার পেঁয়াজ রসুন মাছ মাংস এটা আবার কি একটু ভালো খায়, সেজন্য আবার পেঁয়াজ রসুন এটা আবার ঝামেলা আছে, তারপর আর কি এরকম করে দিলাম। আর আমি না তোমার পনিরে দেখেছি হিং দিতে, কিন্তু আমার কাছে হিং নেই। হিং ছিল কি বলতো, এদিন এদিন যখন আসলাম ঘরটা পরিষ্কার করার সময় হিংটা আর কি ফেলে দিয়েছি, কারণ দেখলাম যে অনেক দিন হয়ে গেছে কেমন কেমন হয়ে গেছে, তার জন্য আর কি ফেলে দিয়েছি।
মশলাগুলো গুঁড়ো করা থাকলে না অনেকটা সুবিধা হয় জানো তো। আর আমি না যখন দোকান থেকে তোমার গুঁড়ো জিরে কিনে নিয়ে আসি তখন সেটা না হালকা করে একটু তাওয়াতে আর কি ভেজে নিই, ভেজে নিলে আমার মনে হয় একটু ভালো হয়। আর ওই জিরেটা না এখন একটু কাঁচা কাঁচা আমার মনে হয় যে তরকারিতে দিলে একটা অন্যরকম, মানে অনেক সময় দেখবে তুমি বা জিরে বেটে দেবে সেটার একটা টেস্ট অন্যরকম, আর একটা গুঁড়ো জিরে দেবে সেটার টেস্ট অন্যরকম। আমার কাছে যেটা আর কি মনে হয় আমি সেটাই বললাম। তার জন্য আর কি আমি কী করি, ওই জিরেটা না একটু আমি তাওয়ায় একটু ভে মানে একটু গরম করে নিই, তারপরে আবার কি কৌটায় রাখি। তারপরে এদিকে আমি একটু জল দিয়ে আর কি মশলাটা আর কি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মানে যত মশলাটা আর কি ভালো হবে তত আর কি খেতেও আর কি মানে ভালো লাগবে খেতে আর কি। আর আমিও না বেশিরভাগ রান্না টান্না করতে গেলে কী করি, ভালো করে তেল টেল দিয়ে না যতক্ষণ পারি ততক্ষণ আর কি ভেজে নিই, মানে যতক্ষণ দেখছি যা লেগে না আসছে ততক্ষণ আমি ভাজি, মানে সব তরকারিতেই আর কি। আর মাংসতেও তো আমি কষিয়ে কষিয়ে প্রায় মাংসটা অর্ধেকটা ওই কষানো অবস্থায় আর কি রান্না করে ফেলি। আর এই সময় আমার গরম মশলাটা দেওয়ার সময় না আমি পড়ে গেছিলো, আর মানে হাত থেকে পড়ে প্রায় অর্ধেকটার বেশি আর কি পড়ে গেছিলো। তারপর বর দেখে চলে আসলো, বর বললো যে, আমি তারপরে দেখলাম যে না থাক, এখন পরিষ্কার করতে গেলে আমার এইসব রান্না বান্না হবে না, আর একে তোর পরীক্ষা আছে কালকে, এসেই পড়তে বসবে আর ও রেগে যাবে। তারপর সেই জন্য আর কি ফ্রায়েড রাইস রান্না করছিলাম এদিকে। আর ফ্রায়েড রাইস রান্না করার জন্য আমার কাছে সব কিছু ছিল না, মানে শুধু বিন আর বিনটাও ছিল না, আর তোমার গাজর আর ক্যাপসিকামটা ছিল। বিনটা অন্যদিন থাকে কিন্তু সেদিন ছিল না। ওই তো মানে কি বলো তো, মানে ইচ্ছা ছিল না যে এই দিন রান্না করবো, ইচ্ছা ছিল যে রবিবার রান্না করবো, শনিবার বাজারে গিয়ে সমস্ত কিছু নিয়ে আসবো তারপরে। তো যখন ভাবলাম যে একটু পনির রান্না করবো তখন আর ফ্রায়েড রাইস রান্না করতে তো তেমন ঝামেলা নেই, সেই জন্য ভাবলাম যে একটু ফ্রায়েড রাইসটাও আর কি রান্না করি, যেহেতু মোটামুটি জিনিস আছে। তারপরে আর এই দেখো কি অবস্থা হয়েছে, পুরাই মানে কেবল ভরেছি, মানে এই মানে সকালের দিকে আর কি ভরে রেখে দিয়েছে। আর দেখো গরম মশলা পড়ে এদিক ওদিক কী অবস্থা। তারপরে এদিকে আমার ফ্রায়েড রাইস রেডি। আর ফ্রায়েড রাইসটা কী বলতো একটু মিষ্টিটা একটু কম হয়েছিল, কিন্তু আমি পরে একটু চিনি দিয়ে আর কি নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপর ঠিকই ছিল। আর খেতে না সত্যি ভালো হয়েছিল। আর আমার বর বলছে যে না ভালোই হয়েছে আর কি। তো আর আমি না আস্তে আস্তে অনেক রান্না শিখে গেছি জানো তো। আমার বর বলে যে না প্রথম প্রথম থেকে এখন তুমি অনেকটাই আর কি রান্না করতে মানে ভালো পারছো আর কি। আর এদিকে আমার বরকে দিলাম গরম গরম ফ্রায়েড রাইসটা, গরম গরমই আর কি খেতে ভালো লাগে।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাইকে গুড নাইট।